আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে আমি কিছু ট্যাঙ্কি নিয়ে আসলাম। এই ট্যাঙ্কিগুলো আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো কাজগুলো কমপ্লিট হয়েছে, কমপ্লিট করার পরে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে কাজগুলো কেমন হয়েছে এবং বাংলাদেশের কোন জায়গা থেকে ট্যাঙ্কিগুলো আসছে। তো দেখতে পাচ্ছেন সিটি 100 দুইটা ট্যাঙ্কি, একটা আমরা দিচ্ছি রংপুর এবং আরেকটা দিচ্ছি মেহেরপুর গাংনী। এবং প্লাটিনার যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কিটা আমরা মানিকগঞ্জে দিচ্ছি, মানিকগঞ্জে। এবং আজকে একটা ট্যাঙ্কি যাবে ফরিদপুরে। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ট্যাঙ্কিগুলো আসে আমাদের এখানে সার্ভিস নেওয়ার জন্য। আমরা শতভাগ চেষ্টা করি অরিজিনালের মতো করে কাজ করার জন্য, অরিজিনাল শাইনিংটা দেওয়ার জন্য। তো তারই ধারাবাহিকতায় কাজগুলো আমরা কমপ্লিট করলাম। আর কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর দর্শক যারা আছেন এই মুহূর্তে ভিডিও দেখছেন, অবশ্যই নিয়মিত বাইক কালারের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লেই সবার আগে আপনি পেয়ে যান। এবং এখন যদি আপনার কাজে নাও লাগে বাইক, যদি আপনার একটা বাইক থাকে, যে কোনো সময় এরকম ইনফরমেশন এবং পরামর্শগুলো আপনার কাজে দেবে যে আপনি কিভাবে আপনার সেই সমস্যার সমাধান করবেন। আগে থেকে যদি আপনার জানা থাকে তাহলে পরবর্তীতে আর কোনো হিমশিম খেতে হবে না। তো সেই কারণে হলেও পেজটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ট্যাঙ্কিগুলোর সমস্যাগুলো এখন বলি। প্লাটিনার যে ট্যাঙ্কিটা এবং সিটি 100 দুইটা ট্যাঙ্কি, এই তিনটা ট্যাঙ্কিরই তলার সমস্যা ছিল। তিনটা ট্যাঙ্কি তলা সাইড কেটে নতুন করে সাইড বানানো হয়েছে এবং নতুন স্টিকার, দুইটা ট্যাঙ্কি সিটি 100 দুইটা নতুন স্টিকার সহ কালার হয়েছে। চতুর্পাশ থেকে ঘুরে দেখাই, চমৎকারভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি, অরিজিনালের মতো শাইনিং দেওয়ার চেষ্টা করেছি। আসলে কতটুকু হয়েছে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। এবং আমরা সিটি 100 দুটো নতুন স্টিকার লাগাইছি, দেখেন একবার অরিজিনালের মতো শাইনিংগুলো অরিজিনালের মতো হয়েছে। তো আপনারা যারা বাইক নিয়ে সমস্যা আছেন অবশ্যই আমাদের শাখা থেকে যশোর চৌগাছা ডিগ্রি কলেজে, সরকারি যে কলেজ আছে কলেজের অপোজিটে বন্ধু কল্যাণ সমিতির সাথে আমাদের সার্ভিস সেন্টারটা, আপনারা চাইলে এখানে এসে আমাদের শাখায় সার্ভিস নিতে পারবেন। এবং বাইকে যে কোনো ধরনের সমস্যা, চ্যাপ্টা হয়ে গেলে, তেল পড়লে, নষ্ট হয়ে গেলে, ট্যাঙ্কি নষ্ট হয়ে গেলে, ছিদ্র হইলে রিপেয়ারের জন্য যে কোনো ধরনের ট্যাঙ্কি যে কোনো সমস্যার জন্য আমাদের শাখা থেকে সার্ভিস নিতে পারবেন। এবং আমার দর্শক যারা নিয়মিত আসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এই ট্যাঙ্কিগুলোর কাজ কেমন হয়েছে। দেখেন কাছ থেকে জুম করে দেখায়। অনেকে আছেন ট্যাঙ্কিতে হালকা পাতলা সমস্যা হলে ট্যাঙ্কি নতুন নিতে চান, আর তাদের উদ্দেশ্যে ভিডিওটা থাকবে, ভাই নতুন নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই ট্যাঙ্কিগুলো আপনার পুরাতন ট্যাঙ্কিগুলো আবার নতুনের মতো করে কাজ করা নিতে পারবেন। এবং আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন চিন্তা করেন এত দূরে কীভাবে সার্ভিস করবো, ভাই দূর কোনো বিষয় না, কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের খাগড়াছড়ি, বান্দরবন থেকে আমাদের এখানে ট্যাঙ্কি আসে। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের শাখায় কাজ দিতে পারবেন। তো ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।